সতেরোই এপ্রিল রোজ বুধবার আমি পোলট্রি চিক্সের রেট নিয়ে PK POULTRY channel Tripura থেকে আপনাদের সামনে হাজির হলাম। তাহলে শুরু করা যাক। আজ ত্রিপুরাতে পোলট্রি চিক্সের দাম আটান্ন টাকা। এছাড়া ভারতের বিভিন্ন জায়গার পোলট্রি চিক্সের দামের আপডেট হলো, প্রথমে শুরু করছি পোলট্রি চিক্সের দামের আপডেট। মধ্যপ্রদেশ বাহান্ন টাকা, ছত্তিশগড় চুয়ান্ন টাকা, মহারাষ্ট্র পাঁচপান্ন টাকা, উত্তরপ্রদেশ একান্ন টাকা, উড়িষ্যা বাহান্ন টাকা, গুজরাট পাঁচপঞ্চাশ টাকা, বিহার একান্ন টাকা, ঝাড়খণ্ড একান্ন টাকা, পশ্চিমবঙ্গ বাহান্ন টাকা। এবার শুরু করছি ব্যাংকি সিবিসি চিক্সের দামের আপডেট। পাঞ্জাব উনপঞ্চাশ টাকা, হরিয়ানা উনপঞ্চাশ টাকা, জম্মু কাশ্মীর একান্ন টাকা, হিমাচল পঞ্চাশ টাকা, দেরাদুন পঞ্চাশ টাকা, উত্তরপ্রদেশ একান্ন টাকা, বিহার একান্ন টাকা, ঝাড়খণ্ড একান্ন টাকা, গুজরাট বাহান্ন টাকা, রাজস্থান পঞ্চাশ টাকা, অন্ধ্রপ্রদেশ তিপ্পান্ন টাকা, তেলেঙ্গানা তিপ্পান্ন টাকা, কর্ণাটক বাহান্ন টাকা, আসাম বাহান্ন টাকা, ছত্তিশগড় পঞ্চাশ টাকা, উড়িষ্যা একান্ন টাকা, পশ্চিমবঙ্গ বাহান্ন টাকা, মহারাষ্ট্র বাহান্ন টাকা, মধ্যপ্রদেশ একান্ন টাকা, কেরালা সাতান্ন টাকা, গোয়া বাহান্ন টাকা। দামের এই আপডেট সতেরোই এপ্রিল পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।